দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে মানুষজনেরা আসে এই জমিদার বাড়ির পুজো দেখতে। আজ থেকে প্রায় তিনশো বছর আগে নন্দী বংশের তিন ভাই। আমার পিছনে এখন এই যে স্থাপত্যটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৈদ্যপুরের তিনশো বছরেরও বেশি পুরানো রাসমঞ্চ। এই মন্দিরে যদি কেউ ক্ষতি করে তাহলে তার দু বছর অবধি জেল আর এক লাখ টাকা জরিমানা হতে পারে। প্রতি বছর দোল উৎসবের সময় নন্দী বংশের কুলদেবতাকে এইখানে নিয়ে আসা হয়। আমার পিছনে এখন এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৈদ্যপুরের জমিদার বাড়ি। দুর্লভ নন্দী এই বাড়িটা বানিয়েছিল আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগে। আর বাড়িটা এখন দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা পুরানো হয়ে গেছে বাড়িটা। এখন এই বাড়িটাকেই দেখাশোনা করার কেউ নেই, কিন্তু একটা সময় এই বাড়ি থেকেই নন্দীরা তাদের জমিদার শাসন চালাতো। স্টেশন থেকে বেরিয়ে একটু সামনের দিকে এগিয়ে আসবে, অনেক টোটো দেখতে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রিতম, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি তোমাদেরকে নিয়ে যাব নতুন একটা জায়গায়। যদিও জায়গাটা নতুন না, কিন্তু সেই জায়গার বিষয়ে অনেকেই জানে না। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম বৈদ্যপুরে আজকের আমি যাব। বৈদ্যপুরে রয়েছে চারশো থেকে পাঁচশো বছর পুরানো মন্দির, রাজবাড়ি, দুর্গাদালান, রাসমঞ্চ, আরও অনেক কিছু। তোমরা যারা কলকাতা থেকে একদিনের ছুটিতে নতুন কোথাও যেতে চাইছো তারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখো। হাওড়া স্টেশন থেকে সকাল নটার হাওড়া বর্ধমান লোকাল করে আমি যাব বৈঁচি স্টেশন অবধি। হাওড়া থেকে বৈঁচি স্টেশন যাওয়ার মাঝে পড়বে তেইশটা স্টেশন, সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট। হাওড়া বর্ধমান লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, আর হাওড়া থেকে বৈঁচি স্টেশন অবধি ভাড়া নিলে হচ্ছে পনেরো টাকা। এখন আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এর পরের স্টেশন হচ্ছে লিলুয়া, তারপরে বালি।
আমি হাওড়া স্টেশন থেকে যাচ্ছি বৈঁচি স্টেশন। তোমরা চাইলে তোমরা শিয়ালদা স্টেশন থেকেও যেতে পারো। শিয়ালদা থেকে গেলে তোমাদের ধরতে হবে শিয়ালদা বর্ধমান লোকাল বা শিয়ালদা রামপুরহাট মেমো স্পেশাল। আরও অনেক ট্রেন রয়েছে, সেই সমস্ত ট্রেনে করে তোমরা চলে আসতে পারবে বৈঁচি স্টেশন অবধি। এখন আমাদের ট্রেন ঢুকছে ব্যান্ডেল জাংশন স্টেশনে, আর এই ব্যান্ডেল স্টেশন থেকে তোমরা চলে যেতে পারবে ব্যান্ডেল চার্চ, হুগলি ইমামবাড়া, লাহিড়ী বাবার আশ্রম। আর এই ব্যান্ডেলের ওপর আমার অলরেডি একটা ভিডিও বানানো রয়েছে, তোমরা যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে কিংবা ডিসক্রিপশানে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো। এখন আমাদের ট্রেন বৈঁচি গ্রাম স্টেশন থেকে ছেড়ে দিল, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে বৈঁচি, ওইখানেই আমরা নেমে পড়বো।
তো এখন আমাদের ট্রেন এসে গেছে বৈঁচি স্টেশনে, আর এখান থেকে এখন স্টেশনের বাইরে গিয়ে টোটো কিংবা অটো ধরে যাব বৈদ্যপুর। এই হচ্ছে বৈঁচি স্টেশন। স্টেশনে নেবে এই ওভারব্রিজের ওপর দিয়ে উঠে ওই পাশে গিয়ে বেরিয়ে তোমরা টোটো অটো পেয়ে যাবে। এই হচ্ছে বৈঁচি স্টেশনের বাইরেটা। স্টেশন থেকে বেরিয়ে একটু সামনের দিকে এগিয়ে আসবে, অনেক টোটো দেখতে পেয়ে যাবে। সেই টোটোগুলো করে তোমরা চলে যেতে পারবে বৈদ্যপুর। এখন আমি জিজ্ঞেস করছি যে এখান থেকে টোটো ভাড়া কত টাকা নেয়।
তো বৈচি স্টেশন থেকে এখন চলে এসেছি বৈদ্যপুরে, বৈদ্যপুরের অটো স্ট্যান্ডে। আর বৈচি স্টেশন থেকে বৈদ্যপুরের ভাড়া নিল হচ্ছে পঁচিশ টাকা। এখন এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ দুপুরে আবার কখন খাবো তার ঠিক নেই। এখান থেকে একেবারে কিছু খেয়ে দে তারপর ঘুরবো জায়গাগুলো। তো এখানে একটা দোকান থেকে ফ্রাই পরোটা নিয়ে নিয়েছি, এটাই হবে আজকের আমার ব্রেকফাস্ট। এই দোকানটা থেকে আমি খেলাম পরোটা, আর এখানে অনলাইনেও পেমেন্ট হয়, তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। টোটো হলা তোমাদের এই জায়গাটায় নামাবে, আর এইখান থেকে ঠিক এই গলিটার দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে সমস্ত জায়গাগুলো। আমার পিছনে এখন এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৈদ্যপুরের জমিদার বাড়ি। এই রাস্তাটা দিয়ে একদম একটুখানি হেঁটে এলেই তোমরা দেখতে পেয়ে যাবে, এটাই হচ্ছে জমিদার বাড়ি বৈদ্যপুরের নন্দীদের জমিদার বাড়ি।
বৈদ্যপুরে একসময় নন্দী বংশের জমিদারদের আধিপত্য ছিল। নন্দীরা মূলত পূর্ব বর্ধমানের কাল্লার বাসিন্দা। হারাধন নন্দী নামে এক ক্ষুদে ব্যবসায়ী গরুর পিঠে লবণ, ডাল, শস্য, চাল, চুন ইত্যাদি বিক্রি করতে প্রথমে বৈদ্যপুরে আসেন। হারাধন নন্দী এই জিনিসগুলির ব্যবসা করে ছোট্ট একটি শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে এই ছোট্ট ব্যবসায় পরিণত হয় একটি বিশাল ব্যবসায়। তারা তাদের এই পারিবারিক ব্যবসার মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করে এবং বৈদ্যপুরেই তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বৈদ্যপুরে দীর্ঘদিন থাকাকালীন নন্দীরা গ্রামে কয়েকটি মন্দির, একটি জমিদার বাড়ি, একটি কাচারি বাড়ি, একটি বৈঠকখানা বাড়ি আর একটি পূজা বাড়ি নির্মাণ করেন, যা আজ বৈদ্যপুরের ঐতিহ্য।
এই যে আটচালার মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা আঠারোশো তিপ্পান্ন সালে বানানো হয়েছিল। আর এর ঠিক পাশেই রয়েছে নবরত্ন মন্দির। আর এই নবরত্ন মন্দিরটি ষোলোশো দুই সালে জয়দেব নন্দী তার মায়ের স্মরণে বানিয়েছিল।
এই দুটো মন্দির দেখা হয়ে গেলে আরেকটু হেঁটে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে বৈদ্যপুরের পুজো বাড়ি।
এখন আমার পিছনে এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৈদ্যপুরের জমিদারদের পুজো বাড়ি। আর এই হচ্ছে বৈদ্যপুরের জমিদারদের পুজো বাড়ির ভেতরটা। আর এইটা হচ্ছে নন্দীদের পুজো বাড়ি। বৈদ্যপুরের নন্দী বংশের জমিদার শাসন চলতো। আজ থেকে প্রায় তিনশো বছর আগে নন্দী বংশের তিন ভাই ঠাকুরদাস নন্দী, দুর্লভ নন্দী আর ভগীরথ নন্দী, এই তিন ভাই মিলে বানিয়েছিল এই পুজো বাড়ি। আর এই পুজো বাড়িতে কিন্তু কেউ বসবাস করতো না, এই পুজো বাড়িটা ব্যবহার করা হতো পুজো আচ্ছার জন্য। আর এই বাড়ির দুর্গাপুজো কিন্তু খুবই বিখ্যাত। দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে মানুষজনেরা আসে এই জমিদার বাড়ির পুজো দেখতে। আমারও একবার ইচ্ছা রইলো যে দুর্গাপুজোর সময় এখানে এসে এখানকার পুজো দেখার, মানে দারুণ লাগছে। আর বাড়িটার মানে আর্কিটেকচার নিয়ে তো কোনো কথাই হবে না, আর্কিটেকচার মানে দারুণ, ইন্ডো অ্যাংলো স্টাইলে বানানো এই বাড়িটা। আর এখনও বাড়িটা এত সুন্দর দেখতে লাগছে, তিনশো বছর পুরানো, কিন্তু এখনও অনেক ভালোভাবে মেনটেন করে রেখেছে। আর এই পুজো বাড়ির ভেতরে রয়েছে এই বংশের কুলদেবতা রাজরাজেশ্বরের মন্দির, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এইটাই হচ্ছে এই বংশের কুলদেবতা রাজরাজেশ্বরের মন্দির। এখন মন্দির বন্ধ রয়েছে।
আর এই হচ্ছে দুর্গা ঠাকুরের কাঠামো, এখানেই দুর্গা ঠাকুরের প্রতিমা বানানো হয়। দারুণ লাগবে, তোমরা একটা দিনের ছুটিতে কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরত্ব এসে ঘুরে যেতে পারো। নন্দীদের পুজো বাড়ি দেখা হয়ে গেলে এই সাইডটা হেঁটে হেঁটে এলে এখানে দেখতে পেয়ে যাবে একটা শিব মন্দির। আর এই শিব মন্দিরের পাশ দিয়ে হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে কাচারি বাড়ি। এখন আমার পিছনে এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে নন্দী বংশের কাচারি বাড়ি। আর এই বাড়িটাতে তেরো থেকে চোদ্দোটার মতো ঘর রয়েছে। দুর্লভ নন্দী এই বাড়িটা বানিয়েছিল আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগে। আর বাড়িটা এখন দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা পুরানো হয়ে গেছে বাড়িটা। আর এই কাচারি বাড়ি থেকেই সব অফিসিয়াল কাজকর্মগুলো করা হতো, মানে জমিদার শাসন চালানো থেকে শুরু করে জমির রেকর্ড, সরকারি দলিলপত্র সব কিছুই এই বাড়ি থেকেই দেখাশোনা করা হতো। বাড়ির ইটগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে বাড়িটা কতটা পুরানো হয়ে গেছে। এখন এই বাড়িটাকেই দেখাশোনা করার কেউ নেই, কিন্তু একটা সময় এই বাড়ি থেকেই নন্দীরা তাদের জমিদার শাসন চালাতো। মানে এইসব জায়গায় কত ইতিহাস লুকিয়ে রয়েছে। এখন নন্দীদের কাচারি বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার দেখবো নন্দী বংশের বৈঠকখানা বাড়ি। নন্দী বংশের কাচারি বাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে নন্দী বংশের বৈঠকখানা বাড়ি। এই বাড়িতে সব জমিদাররা বৈঠক করতো। এই দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে নন্দী বংশের বৈঠকখানা বাড়ি।
সুবিশাল এই বাড়িটি এখন পুরোই নিস্তব্ধ, কিন্তু একটা সময় জমিদাররা এই বাড়িতে বসেই বৈঠক করত। তখন কতই না জমজমাট ছিল এই বাড়ি।
কত পুরানো সব বাড়ি, মানে এখন বাড়িটা পুরো ফাঁকা, এখন শুধু পায়রাই বাস করে এখানে, প্রচুর পায়রা রয়েছে। বৈঠকখানা বাড়িও দেখা হয়ে গেল, কাচারি বাড়িও দেখা হয়ে গেল। এবার যাব হচ্ছে একটা বৃন্দাবন মন্দির রয়েছে, আর দেখি ওই পাশে কি কি রয়েছে। এখন অনেক কিছু দেখা বাকি রয়েছে, জোড়া দেউল দেখা বাকি রয়েছে, রাসমঞ্চ দেখা বাকি রয়েছে। আমার পিছনে এখন এই যে স্থাপত্যটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৈদ্যপুরের তিনশো বছরেরও বেশি পুরানো রাসমঞ্চ। আর এই রাসমঞ্চটা দেখতে মন্দিরের মতো হলেও এর ভেতর কিন্তু কোনো রকম কোনো মূর্তি পূজা আরে করা হয় না, শুধুমাত্র রাস পূর্ণিমার সময় রাধাকৃষ্ণের রাসলীলার জন্য জায়গাটাকে সাজানো হয়। আর রাসমঞ্চের ঠিক বাঁ দিকেই রয়েছে জগদ্ধাত্রী মায়ের মন্দির। এইখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। আর এইটাই হচ্ছে জগদ্ধাত্রী মায়ের মন্দির, আর এর ঠিক পাশেই রয়েছে রাসমঞ্চ। আর রাসমঞ্চের ঠিক এপারে রয়েছে বুড়ো শিব মন্দির। এই বুড়ো শিব মন্দিরও কিন্তু অনেক পুরানো, চারশো পাঁচশো বছরের মতো পুরানো। দেখে হয়তো বোঝা যাচ্ছে না, রং করে দিয়েছে, কিন্তু এটাও কিন্তু অনেক পুরানো। আর এখানে এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দোল মঞ্চ। প্রতি বছর দোল উৎসবের সময় নন্দী বংশের কুলদেবতাকে এইখানে নিয়ে আসা হয় আর খুব ধুমধামের সাথে দোল উৎসব পালন করা হয়। আর এপারে এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৃন্দাবন চন্দ্রের মন্দির। বৃন্দাবন চন্দ্রের মন্দিরের গেট এখন বন্ধ রয়েছে। এই কাকুকে আমি জিজ্ঞেস করলাম, ইনি বললেন যে নটা দশটার সময় এলে খোলা থাকে, কিন্তু এখন বন্ধ রয়েছে। এখান থেকে তোমরা দেখে নাও, এইটা হচ্ছে বৃন্দাবন চন্দ্রের মন্দির। এই বৃন্দাবন মন্দিরটা জমিদার মধুসূদন নন্দী তার পূর্বপুরুষ জমিদার বৃন্দাবন নন্দীর স্মরণে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বানিয়েছিল। বৃন্দাবন চন্দ্র নন্দী ছিলেন হচ্ছে হারাধন নন্দীর নাতি, আর হারাধন নন্দী ছিলেন হচ্ছে নন্দী পরিবারের ব্যবসার প্রতিষ্ঠাতা। রাসমঞ্চ জোড়াশিব মন্দির দেখা হয়ে গেলেই আরেকটু হেঁটে এলেই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে বৈদ্যপুরের সর্বশ্রেষ্ঠ আকর্ষণ জোড়া দেউল। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে জোড়া দেউল। আর এই জোড়া দেউল এখন মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। এই জোড়া দেউলের যদি কোনো রকম কোনো ক্ষতি কেউ করে তাহলে তার দু বছরের জেল হতে পারে আর এক লাখ টাকা জরিমানা হতে পারে। এই মন্দিরটার নাম জোড়া দেউল কেন হয়েছে? কারণ এই মন্দির দুটোর মাঝখানের যে অংশটা আছে সেইটাও জোড়া, দেখতে পাচ্ছ তোমরা, তাই এই মন্দির দুটোর নাম একসাথে মিলে হয়েছে জোড়া দেউল। আর এই জোড়া দেউল মন্দিরটিতেও টেরাকোটার কাজ করা রয়েছে দেখতে পাচ্ছি। সকালবেলা যেখানে টোটো দাঁড় করিয়ে দিয়েছিল আমাকে, সেখানে আবার চলে এসেছি বৈদ্যপুর গ্যারেজে। এখান থেকে এবার বাসে করে যাবো বৈঁচি স্টেশন। আর সকালবেলা ওই সাড়ে এগারোটার দিকে ঘোরা শুরু করেছিলাম, আর এখন সময় হচ্ছে দুপুর দুটো বাজে। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি সব কটা জায়গা ঘুরতে, কারণ একই জায়গায় সব মানে স্থাপত্যগুলো রয়েছে, তো বেশিক্ষণ সময় লাগবে না। এখন এখান থেকে টোটো কিংবা বাসে করেই যাবো, বাসে করে যাবো বৈঁচি স্টেশন। এসে গেছি বৈঁচি স্টেশনে। তোমরা যারা বাসে করে আসবে তাদেরকে কিন্তু এক কিলোমিটার আগেই দাঁড় করিয়ে দেবে, তারপর তোমাদের এক কিলোমিটার হেঁটে হেঁটে আসতে হবে এই স্টেশনের এখানে। আমি বলবো তোমরা টোটো করেই চলে আসো, পঁচিশ টাকা করে ভাড়া নেয়, একদম পুরো স্টেশনের সামনে নামিয়ে দেবে। এই হচ্ছে বৈঁচি স্টেশন। এখন বৈঁচি স্টেশন থেকে টিকিট কেটে নিলাম হাওড়া যাওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। বৈদ্যপুরে যা যা ঘোরার জায়গা ছিল সবটাই তোমাদেরকে দেখালাম। আর এরকম যদি আরও ভিডিও দেখতে চাও, মানে এরকম নতুনত্ব জায়গা যদি দেখতে চাও, তাহলে নিশ্চয়ই কমেন্ট করো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।